আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
এই গ্রামটা দুইবার করে ভাঙ্গা নিছে নদী ভাঙ্গনে, দুইবার করে আমরা বসত বাড়ি ভাঙ্গা ভাঙ্গা পেছনে আসছি। এখন একবার ডেজারে ভাঙ্গা দিছে, আবার তিন চার বছর আগে আবার এমন ডেজারে কাটতেছে। নদী ভাঙ্গন এই ডেজারে আমরা শেষ করছে। আবার
মানতে হবে, মানতে হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমার আমি বর্তমান মির্জাচর আট নং ওয়ার্ডের মেম্বার এবং উপজেলা রায়পুরা উপজেলার শ্রমিক লীগের সদস্য। আমি আমাদের দাবি হচ্ছে, দীর্ঘকাল ধরে প্রায় দুইশো বছর যাবৎ আমাদের মির্জাচর ইউনিয়ন নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে। তাই আমাদের বাঁধের প্রয়োজন। বিশেষভাবে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের আকুল আবেদন, তিনি যেন আমাদের এই মির্জাচর ইউনিয়নকে বেড়িবাঁধ দিয়ে এবং বাকি অংশটুকু যেন সুরক্ষা করে, এই দাবি আমার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।
ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ডের দুশো একর জমি বিলীন হয়ে নদীতে চলে গেছে। আমাদের বসবাস করার খুবই অসুবিধা, কমপক্ষে পনেরো ষোলো হাজার লোকের এই অবস্থা চলছে। আমরা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা এই আবেদন লইল রহিল।
আসসালামু আলাইকুম। এই মর্মে আমরা এখানে সবাইকে অবগত করার জন্য আসছি। আমাদের মির্জাচর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড সরকারি প্রাথমিক স্কুল এবং বহুদিন আগের প্রাচীন কবরস্থান, গুরুস্থান এবং ঈদগাহ মাঠ সহ আমাদের নদীর কাছে আমরা নদীর গর্ভে বিলীন হওয়াতে আমরা অত্যন্ত শোচনীয় অবস্থায় পড়েছি। আমাদের বাড়িঘর, জমি জমা, সহায় সম্পদ বলতে কিছুই আর নাই। আমরা একদম নিরহ নিরুপায় হইয়া আজকে এই মানব বান্ধবের উদ্দেশ্য করে এখানে আমরা হাজির হয়েছি। বর্তমানে আমরা সম্মানিত প্রধানমন্ত্রীর কাছে আমরা আকুল আবেদন হই, তিনি যেন আমাদের এই অসহায় এই জনগণকে নদীর নদীর গর্ভ থেকে বাঁচানোর জন্য চেষ্টা করে। তিনি বাদ দিয়ে আমাদের সবাইকে যেন আমাদের দেশ হ্যাঁ বাঁচায়, এই বলে শেষ করছি।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
উন্নয়নের চড়া সারা বাংলাদেশে আনাচে কানাচে হয়েছে, কিন্তু আমরা এক এমন এক অবহেলিত এলাকার জনগণ, যেখানে আমাদের ভিটাবাড়ি প্রায় দুইশো বছর ধরে আমাদের ফসলি জমি নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে এবং আমাদের সরকারি প্রাথমিক বিদ্যালয়, আমাদের চিরস্থায়ী বাসস্থান, কবরস্থান, সেটিও নদীর গর্ভে বিলীন হয়ে যাচ্ছে।
আরেকটু পিছনে আসেন, আরেকটু পিছনে আসেন ভাইজান, আরেকটু পিছনে আসেন।
তাই আমাদের আমাদের আকুল আবেদন মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, উনি যেন আমাদের।
এই নদী ভাঙ্গন রোধ বেড়িবাঁধ দিয়ে আমাদের জনগণ এবং আমাদেরকে রক্ষা করেন, আমাদের পিতৃভূমি থেকে আমরা যেন বঞ্চিত না হয়। মাননীয় প্রধানমন্ত্রী, দয়া করে আমাদের আবেদনটি আপনি বিবেচনা করে দেখবেন। ধন্যবাদ সবাইকে।
রায়পুরা থানা মির্জাচর ইউনিয়ন একটি অবহেলিত ইউনিয়ন, যে ইউনিয়নে নদী ভাঙ্গনের বিলীন হয়ে যাচ্ছে হাজার হাজার বিঘা জমি এবং স্কুল, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান সব কিছু বিলীন হয়ে যাচ্ছে নদীর সাথে। আমাদের এই বেড়িবাঁধের জন্য মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমরা বিনীত বিনীত অনুরোধ বলছি যে এই বাঁধটি যাতে আমাদেরকে করে দেয় এবং যে নদীর গর্ভে আমাদের হাজার হাজার মানুষের বাসস্থান চলে গেছে, যাতে করে আমরা পুনরায় এই বাসস্থান ফিরে পাই, এই নদীর নদীর বাঁধ হয়ে যায়, এ বলে আমার আবেদন।
মির্জাচর ইউনিয়নে হাজার বছর মির্জাচর ঐতিহাসিক এই মির্জাচর ইউনিয়ন নদী ভাঙ্গনে ভাঙ্গে যেতেছে, কবরস্থান, ঈদগাহ এবং স্কুল, মাদ্রাসা সব নদীতে বিলীন হয়ে যাচ্ছে। এই জন্য আমি প্রধানমন্ত্রীর কাছে আকুল আবেদন, যাতে আমাদের মির্জাচর ইউনিয়নকে বেড়িবাঁধকে বেড়িবাঁধ দিয়া আমাদেরকে এই মির্জাচর ইউনিয়নের লোককে রক্ষা করার জন্য আকুল আবেদন করছি। এই পর্যন্ত আমার শেষ। আমি সবাইকে আসসালামু আলাইকুম।
মাস্টার, আপনাদের মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে প্রধানমন্ত্রীর কাছে একটি দাবি করছি। আমরা মির্জাচরবাসী নদী বিস্তৃত একটি গ্রাম, অবহেলিত জনপদ। আমাদের মধ্যে সারা বাংলাদেশের উন্নয়নের জোয়ার হলেও আমাদের মির্জাচরের উন্নয়নের কোনো ছোঁয়া লাগেনি। নদী বিস্তৃত গ্রামটি বিভিন্ন দুষ্কৃতির মাধ্যমে বালু তোলনের পথ এমনি নদী বাঁধ আছে এবং এখন আমাদের শিক্ষা প্রতিষ্ঠান, রাস্তাঘাট, ঘর বাড়ি সবই তিন নং, এক নং, দুই নং, তিন নং প্রায় বিলীন হয়েছে। চার নং আংশিক নদীর গর্ভে বিলীন হয়ে গেছে। এগুলিকে উদ্ধার করার জন্য মাননীয় প্রধানমন্ত্রীর নিকট স্থায়ী একটি বাঁধ নির্মাণ করে আমাদের মির্জাচরকে রক্ষা করার জন্য বিনীত অনুরোধ করছি। আপনাদের মাধ্যমে আরো বলতে চাই, আমরা বঞ্চিত, উন্নয়নের থেকে আমরা বঞ্চিত। সারা বাংলাদেশের উন্নয়ন জোয়ার হচ্ছে, কিন্তু আমাদের মির্জাচরবাসী, আমাদের এখানে কোনো এমপি, মন্ত্রী, কেউ চেয়ারম্যান, কোনো নেতৃত্ব তারা কোনো আমাদের সুদৃষ্টি দেয় নাই, যার জন্য আমরা বঞ্চিত হয়েছি উন্নয়ন থেকে। আপনাদের মাধ্যমে আকুল আবেদন করছি, আমাদের একটি স্থায়ী বেড়িবাঁধ দিয়ে আমাদের ঘর বাড়ির জমি রক্ষা করা।
বিসমিল্লাহের সাবেক মেম্বার ছয় নম্বর ও সাত ছয় নম্বর সাত নম্বর কবরস্থানা, ঈদগাহ, মাদ্রাসা এগুলি বিলীন হয়ে চলে যাচ্ছে। অনেকটা সরকারি প্রাইমারি স্কুল তিনতলা এটা বিলীন হওয়ার পথে। এটা মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমাদের মির্জাচর ইউনিয়নের সবাই এই আবেদন যা যা আমরা বিড়ি ভান্ডার পুরুষ করে দিয়ে দেয়, এই আমার কথা।
আমাদের নদী ভাঙ্গন হয়েছে, আমাদের একটা মরণ কামড়। আমরা এখন রাস্তাঘাট নাই, আমরা বাড়িতে নদী থেকে বাড়িতে বাড়িতে পারি না এখন। তো আমাদের একটাই আবেদন, নদী ভাঙ্গন তাড়াতাড়ি হয়। আমাদের এমপি সাহেবের কাছে একটাই আবেদন, আমাদের এই মরণ কামড় বাঁধ নির্মাণ একটু তাড়াতাড়ি করে দিই। আসসালামু আলাইকুম।
গ্রামটা সবাই কথাটা বলে গেছে, আমি শর্টকাট বলছি। এই গ্রামটা দুইবার করে ভাঙ্গা নিছে নদী ভাঙ্গনে, দুইবার করে আমরা বসত বাড়ি ভাঙ্গা ভাঙ্গা আসনে আসছি। এখন একবার ডেজারে ভাঙ্গা দিছে, আবার তিন চার বছর আগে আবার এমন ডেজারে কাটতেছে। নদী ভাঙ্গন এই ডেজারে আমরা শেষ করছে, আবার আমরা গ্রাম নিতেছে। এখন প্রধানমন্ত্রী একটা স্কুল দিছে, স্কুলটা ভেঙে নিতেছে, কবরস্থান, ঈদগাহ সব কিছু আমরা বিলীন করে নিছে নদীতে। এখন আমরা দেড় সারা করতে চাইছি মাদ্রাসা এবং সবগুলি ভেঙে নিতেছে। আমাদের হাজার হাজার মানুষ এখন এই দেশে আমরা অনেক বাড়ি ঘর ছাড়া ওখানে সাগরে বাসতেছে। আমরা আওয়ামী লীগের নেতৃত্বে আমি চাই আমরা এই দেশে আমরা সরকার বিড়ি বান্ডা দিয়ে আমরা শান্তি করবে এবং আমরা সাত আট থেকে নয় হাজার লোক অস্থায়ী মতন বসবাস করতেছি রাস্তাঘাটে সব কিছু। আমরা চাই আওয়ামী লীগের নেতৃত্বে আমার এই দেশে আবার এই নেতারা আওয়ামী লীগের নেতৃত্বে যারা নেতৃত্ব দিতেছে তারা আবার সাবক করে আমরা এই বিড়িবান দিয়া আবার রাস্তাঘাট করে আমরা এই দেশ আবার মির্জাচর ইউনিয়ন করে দিবে। আমরা এই আবেদন করে প্রধানমন্ত্রী শেখ হাসিনার কাছে অনুরোধ রাখে এই বলে আমার বক্তৃতা এখানে রাখি। মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।